দেশে মোবাইল ফোনে আর্থিক সেবার শীর্ষস্থানীয় কোম্পানি বিকাশের বিশ শতাংশ শেয়ার কিনে নিয়ে বাংলাদেশের বাজারে আসছে জাপানের প্রযুক্তি খাতের বৃহত্তম বিনিয়োগ কোম্পানি সফটব্যাংক। বিকাশের অধিকাংশ শেয়ারের মালিক ব্র্যাক ব্যাংক লিমিটেডের পরিচালনা পর্ষদ ইতিমধ্যেই বর্তমান শেয়ার হোল্ডারদের সাথে সফটব্যাংকের শেয়ারের হস্তান্তরের চুক্তি অনুমোদন করেছে। বাংলাদেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্র্যাক ব্যাংক বুধবার বিজ্ঞপ্তি দিয়ে এই তথ্য প্রকাশ করে। তবে এই লেনদেনের আর্থিক পরিমাণ সেখানে প্রকাশ করা হয়নি। ব্র্যাক ব্যাংক জানিয়েছে, বিকাশের প্রাইমারি ও সেকেন্ডারি দুই ধরনের শেয়ারই বিনিয়োগ করবে সফটব্যাংক। নতুন বিনিয়োগের ফলে বিকাশের ব্র্যাক ব্যাংকের অংশীদারিত্বে কোনো পরিবর্তন আসছে না। এর মানে হলো সফটব্যাংক বিকাশের বর্তমান বিনিয়োগকারীদের কাছ থেকে শেয়ার কেনার পাশাপাশি নতুন ইস্যু করা শেয়ারও পাবে। তবে ব্র্যাক ব্যাংকের শেয়ারে যেহেতু পরিবর্তন আসছে না, সফটব্যাংকের কাছে বিক্রি হবে বিকাশের অন্য শেয়ার হোল্ডারদের হাতে থাকা শেয়ার। তবে কারা শেয়ার বিক্রি করছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি ব্র্যাক ব্যাংকের বিজ্ঞপ্তিতে। আর্থিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী বর্তমানে ব্র্যাক ব্যাংক বিকাশের একান্ন শতাংশের মালিক। এছাড়া যুক্তরাষ্ট্রের বিনিয়োগ কোম্পানি মানি ইন the মোশনের হাতে উনত্রিশ শতাংশ, বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান আইএফসির হাতে নয় দশমিক নয় শতাংশ এবং আলিবাবা গ্রুপের কোম্পানি আলিপের কাছে বাকি দশ দশমিক এক শূন্য শতাংশ শেয়ার রয়েছে। এছাড়া Bill and Melinda Gates Foundation এবং আলিপে সিঙ্গাপুর প্রিফারেন্স শেয়ার আকারেও বিকাশে বিনিয়োগ করেছে। বিকাশে সফটব্যাংকের বিনিয়োগের এই খবরে পুঁজিবাজারে বৃহস্পতিবার ব্র্যাক ব্যাংকের শেয়ারের দাম বেড়ে সার্কিট ব্রেকারের স্পর্শ করেছে। জাপান ভিত্তিক বহুজাতিক বিনিয়োগ কোম্পানি সফটব্যাংক একশো বিলিয়ন ডলারের ভিশন ফান্ড পরিচালনা করে। ভিশন ফান্ডের মাধ্যমে তারা বিশ্বের বিভিন্ন দেশে তথ্য প্রযুক্তি কোম্পানিতে বিনিয়োগ করে। বিকাশ বিনিয়োগ পাচ্ছে সফটব্যাংকের ভিশন ফান্ডের একটি অংশের বা vision fund two beam D E এলএলসির মাধ্যমে। এর আগে ভারতের ই কমার্স প্ল্যাটফর্ম ফ্লিপকার্টে বিনিয়োগ করেছে তারা। বাংলাদেশের সবচেয়ে বড় এমএফএস বিকাশ দুই হাজার এগারো সাল থেকে কাজ করছে। দুই হাজার বিশ সালে তাদের লোকসানের পরিমাণ ছিল সাতষট্টি কোটি চুয়াল্লিশ লাখ টাকা, আর ব্র্যাক ব্যাংক দুই হাজার বিশ অর্থ বছরে চারশো একচল্লিশ কোটি চৌত্রিশ লাখ টাকা মুনাফা করেছিল।